গভীর মনোযোগ দিবেন। উনি কয়, আমি মেসোয়াক করতেছিলাম, আমার সামনে আসমান থেকে দপস করে একটা শয়তান আছাড় খেয়ে পড়ছে। চিন্তা করেন, যেই ব্যক্তি তার চোখ দ্বারা শয়তান দেখতে পায় সে কত বড় কামেল, কত বড় বুজুর্গ। দুইজন বুজুর্গের কথা বলবো, এই দুইজন বুজুর্গের কথা শুনে আপনি আপনার জীবন পরিবর্তন করবেন। বন্ধু মুসলমান ইমানদার নবীর উম্মতের দলেরা, একজন দেখছে শয়তান, আরেকজন দেখছে ফেরেশতা। আসতে কইছে সুবহানাল্লাহ। আপনারা ওয়াজ না শুনলেও কিন্তু সুবহানাল্লাহ না কইলে আমি ওয়াজ করতে হইব, তো সুবহানাল্লাহ জোরে কইেন, কারণ এটা জান্নাতের ফল। এটা জান্নাতের কি ফল? আপেল খান, মালটা খান, আঙ্গুর খান, বেদানা খান, সবেদা খান, কত কিছু খান, কিন্তু এই জান্নাতের ফলটা খান না। আপনি মনে করতেছেন এটা কি জান্নাতের ফল? হুজুর সুবহানাল্লাহ কইছে, কি এর ফল? জি না, জান্নাতে যাওয়ার পরে দেখবেন এটা কত বড় বরকতময় আপনার সামনে হাজির হবে, বুঝছেন? গভীর মনোযোগ দেন। উনি বলেন, আমি মেসওয়াক করতেছিলাম, শয়তান আমার সামনে ধপস করে আছাড় খায়া পড়ল। আমি শয়তান জিগাইলাম, এ শয়তান এমনি ধপস করে আছাড় খায়া পড়ার কারণটা কি? আমি দেখলাম শয়তান কাঁপতেছে আর আমার উত্তর দেয়, আমি এমনি এমনি পড়ি নাই, আল্লাহর একজন বান্দা যিনি অজু করতেছিলেন, অজু করার পর আমি চিন্তা করলাম সে যেন জামাতরা না ধরতে পারে, আমি তার কাঁধের মধ্যে বসে একটা বায়ু ছাড়মু, মানে ফাঁদ দিব আর কি, বায়ু ছাড়বো। বায়ু ছাড়ার কারণে ওই ব্যক্তি অজুটা ভঙ্গ করে দিবে, সেও বায়ু ছাড়বে, সে যেন অজু না রাখতে পারে, তার জামাত যেন ছুটে যায়। আমি শয়তান ধোকা দেওয়ার জন্য তার পিঠে বসছিলাম, কিন্তু আল্লাহর কসম রে, ওই ব্যক্তির আমলের এত তেজ, ওই ব্যক্তির আমলের এত পাওয়ার, ওই ব্যক্তির আমলের এত রুকসাত, ওই রুকসাতের কারণে, খুসুসিয়তের কারণে ওই ব্যক্তির আমলের ধাক্কা আমি সহ্য করতে পারি নাই। বলে তারা কি ধাক্কা দিছে? বলে ওই ব্যক্তি নামাজ পড়ার জন্য অজু করতে গেছে, অজু করতে গেছে, অজু করতে গেছে। বলে কোন নামাজ? বলে ওই নামাজের নাম হলো দুখুলুল মসজিদ। দুখুলুল মসজিদ কোনটারে কয়? আপনারা মনে করেন ফজরের নামাজ চার রাকাত, জোহরের নামাজ বারো রাকাত, আসরের নামাজ আট রাকাত, মাগরিবের নামাজ সাত রাকাত, এশারের নামাজ পনেরো রাকাত। কিন্তু আল্লাহর যারা খাস বান্দা, এই আট রাকাত, সাত রাকাত, পনেরো রাকাতের বাহিরে আর অনেক নামাজ পড়ে। হুজুর কি নামাজ? মসজিদে ঢুকার পরে তাহিয়াতুল উজুর, উজু করার দুই রাকাত সুন্নত নামাজ আছে, দুখুলুল মসজিদ, মসজিদে ঢুকার দুই রাকাত নামাজ আছে। কিন্তু আপনারা পাঁচ ওয়াক্তই পড়েন না, এডি পড়বেন কোন সময়? বলে ওই আল্লাহর বান্দা তাহিয়াতুল উজুর নামাজ পড়ব, সে যেন নামাজটা না পড়তে পারে, আসরের নামাজের ওয়াক্তটা যেন হয়ে যায়, এই জন্য আমি তারে ধোকা দেওয়ার জন্য যে তার ঘাড়ের উপরে মটকাইয়া বসছিলাম। বলে তাইলে কেন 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 তুমি এই বান্দার কাছ থেকে এখানে ধপস করে পড়লা? বলে এ বান্দা ওযু করার পরে তার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠাইয়া কালিমা শাহাদাত পড়ছে। কালিমা শাহাদাত পড়ার কারণে বান্দা যখন তার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে উঠছে, আল্লাহর কসম তার শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে উঠাইছে, এ ধাক্কা আমি শয়তান সহ্য করতে পারি না। চিন্তা করেন, একজন আমলওয়ালা ব্যক্তির শাহাদাত আঙ্গুল নিচ থেকে উপরে ওঠার ধাক্কা যদি একটা শয়তান সহ্য করতে না পারে, তাহলে আপনি আমি যদি ন্যাক আমল করি, আপনার আমার আমলের ধাক্কা শয়তান সহ্য করবে দূরের কথা, শয়তান আপনারা দেখলো চল্লিশ হাত দূরে দিয়ে হাঁটবো, যেমন ভাবে হযরতে মুসা নবী আর উমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরে দেখলে হাঁটতো। মুসা নবীরে দেখলে শয়তান দূরে দূরে চল্লিশ হাত দূরে দূরে হাঁটতো। হ্যাঁ, লাঠিয়া ছিল তাতে। মুসা আলাইহিস সালামের হাতে কি ছিল? লাঠি ছিল। চল্লিশ হাত দূরে লাঠি দিয়ে লাখ পাইতো, ধপস করে বাড়ি মেরে দিত শয়তান রে। কারে? শয়তান রে। আজরাইল রে মারছিল না? গভীর মনোযোগ দিবেন বাবারাম। তাহলে চিন্তা করেন, ওই শয়তানের কথা বলাতে শয়তানের কথা বলছি। ইমানদার বান্দা ওযু করার পর একটা আমল করে, শাহাদাত আঙ্গুল আসমানের দিকে উঠাইয়া কালিমা শাহাদাত পরে শাহাদাত আঙ্গুলের ধাক্কা শয়তান সহ্য করতে পারে না। আপনি আমি যদি মুমিন হই, আপনি আমি যদি ইমানদার হই, চিন্তা করে দেখেন মুসলমান, আপনার আমার আঙ্গুল না, আপনার আমার চলার পথে হাঁটার ধাক্কা শয়তান সহ্য করতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে এমন সাচ্চা পাক্কা মুমিন বানায়, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা। কান্দায় না, কান্দায় না আমার নবী রে, বলেন কান্দায় কান্দা আমার নবী রে, নবী রে কাঁদাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা, জোরে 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 সাইয়্যিদ। আমার ভাইয়েরা বাবারা গভীর মনোযোগ দিবেন, অন্তরে কান লাগাইবেন। শয়তান দেখতে এক আল্লাহর ওলি, এই কথা বললাম, দ্বিতীয় আরেকটা কথা বলি। আল্লাহ পাকের বন্ধু যিনি শাম দেশে বসবাস করতেন, উনি বলে আমার মনের ভিতরে বড় একটা আশা ছিল, আমি একবার মক্কা মদিনাতে হজ পালন কইরাম। কি পালন করব? হজ পালন করব নিয়ত করেছে। আল্লাহর বান্দা কয় আমি হজ কইরা বাড়িতে আসছি। বাড়িতে আসার পরে নামাজ পড়বার লাগে আমি মসজিদের মধ্যে দেয়া মসজিদের মধ্যে প্রবেশ করছি। ওই মসজিদে যাইয়া ওই আল্লাহর বান্দা তাহিয়াতুল উজুর নামাজটা পড়তাছে। কিসের নামাজ? উনি বলে আমি তাহিয়াতুল উজুর নামাজ পড়, আরে তাহিয়াতুল উজুর নামাজ কিতা অনেকের জিগাইলে কইতে পারতো না। তাহিয়াতুল উজুর নামাজ কিতা কইতে পারতো না। অজু করার পরে মসজিদের ভিতরে যাইয়া এ অজু যেন পুত পবিত্র থাকে, এই অজুকে পুত পবিত্র রাখার জন্য আল্লাহ তাআলার কাছে নফল ইবাদতের নিয়তে দুই রাকাত নামাজ পড়ার নাম হইল তাহিয়াতুল উজুর নামাজ। আমার নবী এটা করতেন। আর দুখুলুল মসজিদ হলো মসজিদে প্রবেশ করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ আদায় করাকে বলে দুখুলুল মসজিদ। আমার বাবাজিরা বন্ধুরা, বান্দা মসজিদের মধ্যে প্রবেশ করছে, এলাকায় আসার পরে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ আদায় করছে। নামাজ আদায় করার জন্য আল্লাহু আকবার কইয়া দাঁড়াইছে। এমন টাইমে পেছন থেকে আওয়াজ আইতাছে, দেখো বেটা নামাজ পড়ে, মানুষের দোকান থেকে দুইটা খেজুর খাইয়া ফেলাইছে, খেজুরের দাবি মাফ না করে নামাজ পড়লে কি নামাজ হয়নি বেটা জানে না। পিছন থেকে আওয়াজ দেয়। আল্লাহর ওলি কয় এমন কথা শুনার লগে লগে আমি নামাজটা ছেড়ে দিছি। নামাজটা ছেড়ে দিয়ে পেছনে তাকে দেখি দুনিয়ার কোনো মানুষের কথা কয় না, এগুলা কথা কয় আল্লাহর রহমতের দুইটা ফেরেশতা, যারা আমার নামাজের সওয়াবটা লেখার জন্য আমার পেছনে দাঁড়াইছিল। তখন আমার মনে হয়েছে আমি মক্কায় গেছিলাম হজ করবার জন্য। হজ করতে যাওয়ার সফরে বাড়িতে আসার সময় ওই জায়গার মধ্য থেকে আমি দুই কেজি খেজুর নিছিলাম বা দুই তোলা খেজুর নিছিলাম দুইটা জায়গা থেকে। একটা খেজুর মানে একটা টুকরিতে কিছু খেজুর ছিল আর একটা টুকরিতে কিছু খেজুর ছিল, দুই রকমের দুই তোলা খেজুর নিছি। এ তোলা এই জায়গা থেকে এক তোলা খেজুর নেওয়ার আগে আমি এখান থেকে একটা খেজুর খাইছি, আর ওইখান থেকে আরেক তোলা খেজুর নেওয়ার আগে আমি ওইখান থেকে আরেকটা খেজুর খাইছি। আমার চিন্তা লাগলো, মনে হয় আমি তো দুই তোলা খেজুরের দাম তাদেরকে দুই দেড়হাম দিছিলাম, কিন্তু আমার এ একটা একটা করে দুইটা খেজুর যে খাইছি, এ দুইটা খেজুরের দাম তো আমি দোকানদাররে দেই নাই, মনে হয় এই জন্য আমার এবাদত কবুল হয় না। শয়তান পেছনে দাঁড়ায় কয়, দেখো বেটা নামাজ পড়তেছে হজ কইরাইয়া, কিন্তু বেটা জানেই না তিন মাস পর্যন্ত বেটা নামাজি আল্লাহর কাছে কবুল হয় না। কারণ মক্কা থেকে শামদেশে হাইটা হাইটা যাইতে কয় মাস লাগতো? তিন মাস লাগতো। উনি আবার ফিরে গেলেন তিন মাসের রাস্তা হাইটা হাইটা।
তিন মাসের রাস্তা হাইটা হাইটা উনি যখন গেলেন, ওই খেজুরের দোকানের সামনে যা দেখেন, উনি যখন এই দোকান থেকে খেজুর ক্রয় করেছেন, ওই দোকানের মধ্যে ওই সময় এমন একজন বুড়া মুরব্বী ছিল, কিন্তু এখন আর বুড়া মুরব্বী নাই। ওই দোকানের মধ্যে আমার মতো একজন টাকরা যুবক বৈশা দোকানদারি করে। করি কাম সারছে, মাফ লইতাম কার কাছে? যা খেজুরের দোকানদার যুবকের কাছে জিজ্ঞাসা করে, যুবক এই দোকান তো তোমার না, এই দোকান তো একজন মুরব্বী মানুষ বুজুর্গের ছিল, তুমি কিভাবে আসলা? বলে তিনি আমার বাবা, তিন মাস আগে মারা গেছে। বলে আমি তোমার আব্বার কাছ থেকে দুই তোলা খেজুর ক্রয় করেছিলাম। বলে হ্যাঁ। বলে তোমার আব্বার কাছ থেকে খেজুরগুলা ক্রয় করার আগে আমি দুই জায়গা থেকে দুইটা খেজুর খাইছিলাম। এ যুবক, আমি আসছি ওই দুইটা খেজুরের দাবি মাফ করানোর জন্য। যুবক, কষ্ট হচ্ছে আপনারা। এই যে রাস্তা দিয়ে হাঁটার সময় যে বড়ুর দিন আছে, টান দিয়ে মানুষের কাছে একটা বড়ি টান দিয়ে খাইয়ালাম, যে খেতে দিয়ে হাঁটার সময় মানুষের ক্ষেতের মূলা ভেঙে দিয়ে খাইয়ালাম, ক্ষীরা যে তুইলা খাইয়ালাম, বাদামওয়ালা বুটওয়ালা যে বাদাম বুট বেছে লয়ে যে মুখে দিয়ালাম, ফুচকাওয়ালা যে ফুচকা বেছে মুখেতে একটা ফুচকা লয়ে যে মুখে দিয়া কোন ভাই একটা খাইছি বেড়া শর্মে কয় ঠিক আছে অসুবিধা নাই। এ এটার দাবি যে মাপ নেন না। আপনি মনে করছেন আমি তব ওয়াজ করি না হুজুর, আমি তব ওয়াজ করি না, আমি কিচ্ছা কাহিনী করি না হুজুর, কিন্তু আমার এই কিচ্ছা কাহিনীর ভিতরে একটা শিখার বিষয় আছে। বলে হুজুর কিচ্ছা কাহিনী আপনি কন? আরে কিচ্ছা কাহিনী আমি বলি না, আল্লাহ কোরআনে কিচ্ছা কাহিনীর ওয়াজ করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কিচ্ছা আল্লাহ কোরআনে কইছে না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ঘটনা আল্লাহ কোরআনে কইছে না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ সিংহাসনের কথা আল্লাহ কোরআনে কইছে না? তো আল্লাহ তো কোরআনে কিচ্ছা কয়। কিচ্ছা কেন কইছে? এই কিচ্ছার মাধ্যমে বান্দা উম্মতে মুহাম্মদীরে স্মরণ করায় দেয়, এই নবীরে এইভাবে কাজ করাতে এইভাবে মুক্তি পাইছে, তোমরা এভাবে করলে এইভাবে মুক্তি পাইবা। আমার ঘটনা এভাবে বলার কারণে আপনি ইন্সপায়ার হবেন যে হ্যাঁ ওই ব্যক্তি তিন মাসের রাস্তা হাইটা গেছে দুইটা খেজুরের দাবি মাফ লওয়ানের লাগিয়া। তাহলে আমরা কেমন হওয়া উচিত? এ ওয়াজ শোনার পরে যদি কারোর অনুমতি ছাড়া কারোর একটা খড় যদি হাত দিয়ে লাড়েন, গুনাহগার হবেন। আমার দায়িত্ব আপনাকে জানাইয়া দেওয়া, আর এই দায়িত্ব আমি জানাইয়া দেওয়ার পর আপনি যদি আমল করেন, এই আমলের সওয়াবের ভাগীদার আমি একা হব না। মাহফিলের আয়োজন করছে শাকিল, তার ভাই, তার এলাকাবাসীর যারা যারা সহযোগিতা করছে, প্রত্যেকটা মানুষ এই আমলের সওয়াবের ভাগীদার হবে। কথা বুঝতে পারছেন? ওয়াজ মাহফিল দিয়ে শুধু যারা করায় তারা ভাগীদার না, যারা আসে তারাও ভাগীদার, যারা শরিক হয় তারাও ভাগীদার। উনি বলেন আমি দুইটা খেজুর খাইছিলাম, ওই দুইটা খেজুরের দাবি মাফ করানোর জন্য আসলাম। বলে দুইটা খেজুরের দাবি যেহেতু মাফ করাইতে আসছেন, আমার আব্বাজান তিন মাস আগে মারা যাওয়ার পরে আমার আব্বাজানের দোকানটারে দুইটা ভাগ কইরা আমরা দুই ভাই নিয়ে গেছি। এক ভাগ আমি করতেছি, আর এক ভাগ আমার ভাই এখান থেকে আরো তিন মানে তিরিশ দিনের রাস্তা দূরে সেখানে দোকানদারি করতেছি।
কাম সারছে না? হ্যাঁ, ওয়াজ কি অন শেষ করে শুরু করে দিতাম, আর কইলে ওয়াজ করে এরপরে আগে ওয়াজ নাকি? ঠিক আছে, ওয়াজ শেষ মোটামুটি গনাই লেছি। আমি ওয়াজই করি এমনি কম, একটু একটু কম আর কি, অসুবিধা হইব নি কোন আপনার? আর ওই আমারে জোবাইর কামাল ফিসা বুজুরে মনে হয় আঠারো তারিখ দাবাত দিছে, তবে রাতের একটা বাজে দেবো আইতে অসুবিধা। আমার আরেকটা মাহফিল আছে ফইল, আঠারো তারিখ আবার আমার পরীক্ষা, পরীক্ষা দিয়া পাঁচটার দিকে বাড়িয়ে এরপর আইতে হইব। আল্লাহ জানে কি অবস্থা জানি, আমার জীবনটা আং রয়ে গেছে, আংরা একবারে শেষ, সালিমারি হয়ে গেছে আমার, বুঝতে পারছেন? আমার এই ডেটটাতে আমি শাকিল বাইরে দিছি, দেওয়ানোর আগে আমি আমার এই ডেটটারে উনিশ জনরে দিছিলাম। কয়জন? দুই দিনে উনিশ জনের এই ডেটটা দিছি। এই ডেটে আমার মাহফিল ছিল বরুড়াতে কুমিল্লা, আমি মাহফিলটা কাইটা দিছিলাম, কাইটা মানে ওইখানে এদের ওই যে মেয়েরা লাইলাতুল মেরাজ হওয়ার কারণে এরা বলছে রমজান মাসে মাহফিলটা করবে। তারপরে আমি এই ডেট খালি দেখিয়া যারাই কল দেয় কইছে আট তারিখ খালি, যারাই কল দেয় আট তারিখ খালি, যারাই কল দেয় আট তারিখ খালি, এমন উনিশ জনরে দিছি। আমি কইছি আপনি বিশ নাম্বার, আপনাকে অ্যাডভান্স পাঠাইলে আমি আপনার ডেট দিব। হ্যাঁ, এর লেগে মনে তারা উড়ে করে অ্যাডভান্স পাঠাইছি। হ্যাঁ, শাকিল পাইছে কেমন এটা শাকিলে জানে। আমার বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ দেন। কয় আমি একটা খেজুরের দাবি মাফ করতে পারবো, কারণ যেহেতু আপনি দুইটা খেজুর খাইছেন, দুইটা খেজুরের মালিক দুইজন ভাই, একটা খেজুরের দাবি মাফ করাইতে হইলে আপনারা আরো তিন মাস হাইটা দেওয়া লাগবো। আরে কই কাম সারছে রে, মেরে লিছি। উনি বলেন আপনি মাফ করছেন কিনা? বলে মাফ করছি। উনি বলে এই সোজা আপনি তিন মাস হাঁটেন, সোজা তিন মাস হাইটা যাইয়া ওই একটা খেজুরের দাবি মাফ করাইছে। একটা খেজুরের দাবি মাফ করাইয়া তিন মাস তিন মাস ছয় মাস হাইটা বাড়িতে যাইয়া ওই যে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়তে লাগছিল, আবার মসজিদে গেছে নামাজ পড়বার লাইগা। আল্লাহু আকবার। এমনটা আমি ফ্যাশন থেকে ফেরেশতারা আওয়াজ দেয়, এরে তুই তোর গুনার খাতাটা খুলিস না, কারণ এ এবাদত করি না সাধারণ না, দুইটা খেজুরের গুনাহ মাফ করাইবার লাইগা, খেজুরের দাবি মাফ করাইবার লাইগা ছয় মাসের রাস্তা আডুইন না বেড়া, এ বেড়ার এবাদতে কোনো ত্রুটি থাকতে পারে না। উনি তেমন আল্লাহর বান্দা ছিল যিনি রহমতের ফেরেশতার গলার আওয়াজ শুনতে পাইতেন। উনি বলে আমি এই ক্ষমতা এমনি অর্জন করি নাই, আমার একজন উস্তাদ ছিল যিনার নাম হযরতে আব্দুল্লাহ ইবনে সাহাল রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদের কাছ থেকে আমি ওনার এবাদতের যোগ্যতা অর্জন করেছি।
শুনেন এবার ওনার উস্তাদ কেমন। দুইটা গেল ওয়াকিয়া, এগুলা থেকে শিখবেন। এ ঘটনা আগের ঘটনা থেকে শিখছেন এবাদতে ভারী আর পুক্ত হইলে শয়তান দেহন যায়। এখনের ঘটনা থেকে শিখছেন যে এবাদতে পুক্ত হইলে ফেরেশতার আওয়াজও শোনা যায়, আবার সামান্য বিন্দু পরিমাণ কারোর সরিষা পরিমাণ খাইলে এবাদত কবুল হয়। একটা খেজুর শুধু খাইছে এক জায়গা থেকে আরেকটা খেতে আরেকটা, দুইটা খেজুর খাওয়ানোর কারণে তিন মাস এবাদতই কবুল হইছে না। তারপর মানুষের থেকে কিছু কুইট্টা মুইট্টা অনুমতি ছাড়া খাওয়ানোর আগে হিসাব করে খাইন। বুঝছেন নি ভাই সাহেব, বুঝছেন নি? ভাই ও এবারটা তো পুরাই বুঝে লেছে। যাই দি ও কাকা, কাকা না না উত্তর হাজত আছে, বুঝছি আমি তো না বুঝি না। হ্যাঁ যান যান, অসুবিধা নেই, যান। কি তো না না বাবা, অন যদিও যান তাবারুকের সময় আইয়েন, কারণ তাবারুক খাওয়াই না মানুষ লাগবো না আমরা, মোটামুটি অন প্যান্ডেল পুরো আর কি, তাবারুকের সময় আরো ভালো মানুষ লাগবে, এটা আমি জানি, সবাই থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ তাহলে উনি যে উস্তাদের কাছে শিখছে, ওই উস্তাদের আরেকটা ঘটনা বলি, শুনবেন নি ইনশাল্লাহ? আসেন তো ইনশাল্লাহ। ওই উস্তাদ বলে আমার অনেক সম্পদ ছিল, সম্পদ থাকার পরেও এই আমরা এলাকার মাঝে মাঝে দেখবেন ফয়সল আছে, কিন্তু কোনো গরিব গুরমাঝে যদি চায় ভাই সাহেব আমার আল্লাহর হস্তে কিছু দিন না, নাই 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 দাও, এমন হয় না? আছে না? টাকা পয়সা আছে, এই হস্ত হজও করে না, আছে না এমন? জাকাত দেয় না, এ টাকা পয়সা দিয়ে ভালো বুড়া খায়, কিন্তু এলাকার গরিব গুরমারে দান সৎকার করে না, আছে না এমন? মনোযোগ দেন। উনি বলে আল্লাহ তাআলা আমার অনেক সম্পদ দিছে, সম্পদ দেওয়ার পরে আমি সাহাল ওই সম্পদের মায়ার মধ্যে পইরা আল্লাহ তাআলার ইবাদত করতে ভুলে গেছিলাম। একদিন আমার একজন মামা, যার নাম আল্লামা রাজি রহমতুল্লাহ আলাই, আল্লামা রাজি রহমতুল্লাহ আলাই আমার মামা, আমি সাহালটা ডাক দিয়া কয়, বাগিনা রে, কত সম্পদের মায়ায় পড়লা, আর সম্পদের মায়ায় পইর না, তুমি তো সম্পদের মায়ায় তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টি দিনে সময় দাও, তিনশো পঁয়ষট্টি দিন থেকে আমার কি চব্বিশ ঘন্টা মানে একদিন আর এক রাত সময় দিবানি? বাগিনা কয়, মামা এটা কিতা কইলেন, আপনি আমার মামা, আপনারই তো দিমু সময়। আসলেন আল্লামা সাহাল বলে, বাগিনা এমনি আসলে হবে না, আমার কাছে অজু করে আউন লাগবো। মামা অজু কেমনে করে এটাই তো আমি জানি না। বলে বাগিনা চব্বিশ ঘন্টা সময় যেহেতু আমার দিবা, চলো আজকে অজুটা শিখে এলাই। চালাক আর কি, বুঝছেন না কি চালাক? <laughs> দুই ভাই কুদ্দুস আর মতলব, এরা মোটামুটি অঙ্ক বা মনে করেন পড়ালেখা শিখে তো লাগলে এরা পড়ালেখা শিখে না, বইটই মেলায় টেলায় দূরে দূরে ফালাই দেয়, বুঝতে পারছেন? দূরে ফালাই দেয়। তো তার বাবা মোটামুটি আট নয় জন শিক্ষকরে এ পর্যন্ত বাদ দিছে, বইসে মেলা ফালাই দেয়। পরে একটা বালা শিক্ষক, এলাকার সবচাইতে ভালো একটা শিক্ষক থাকে না, ওই শিক্ষকটা বড় ভালা, ওনার কাছে প্রাইভেট পড়তে যায় বেশি বেশি ফলাফল। ওই শিক্ষককে কইছে আপনি আমার বাড়িতে পড়াইবেন, সবাইরে পড়াইলে যা বেতন দেয়, আমার যে ফুতেরে পড়াইলে আপনারে আমি এই বেতন দিব।
এই কথা শুই না আল্লাহর ওই বান্দা তারা দুইজনরে পড়ানোর লাগিয়া যখন আনছে, দুই বাইরে ওই শিক্ষক চিন্তা করলো, আমার আগে আট নয় জন শিক্ষক হার মাইনা গেল, আমিও যদি হার মাইনা যাই আমার এত নাম দাম, আমি যদি হার মানি এটা তো আমার একটা বড় বদনাম হইয়া যাইব। ওই শিক্ষক যাইয়া ছোট দুই বাচ্চারে কয়, শোনো আমরা পড়ালেখা টড়ালেখা কিছু করতাম না, আমরা আজকে প্রথম কাম হইল আমরা কাছে যেতলা বই আছে আমরা বইটির সিরালাম উঠান দিয়া, বইটির কি করবো সিরালাবো। তো শিক্ষকের ছাত্রদেরকে নিয়ে একসাথে বইটা সিরিয়ালাইছে। যা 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 শিক্ষকের ছাত্রদেরকে নিয়ে কি করছে, বইটা টাইমে সিরিয়ালাইছে। সিরার পরে বলে চলো ঠিক আছে, বই যেহেতু আমরা সিরিয়াল লাইছি আমরা মাঠে একটু খেলাধুলাই করি। তে কুদ্দুস আর মতলব নামাকে দুই ভাই মাঠের ভিতরে যাওয়ার পর স্যারে অনেকক্ষণ খেলাধুলা করার পর বলছে, আচ্ছা অনেকক্ষণ তো খেলাধুলা করছি, আসো আমরা একটু রেস্ট করি। গাছের নিচে যায় বৈশা ডাক দেখো, কুদ্দুস তুমি বলো তো এই যে গাছের ভিতরে মনে করো এখানে পাঁচটা পাখি বৈশা রয়েছে, আচ্ছা এখান থেকে যদি ষাটটা পাখি উড়াল দিয়ে চলে যায় আর কয়টা পাখি থাকে? কুদ্দুস কয় স্যার একটা। মতলব কয় ভাই কুইস না কুইস না কুইস না, স্যার আর আমরা অঙ্ক শিখে নিতেছে, স্যার আমরা কি শিখা অঙ্ক শিখে নিতেছে। তা আমরা অনেকে আসি ওয়াজ মাহফিলে আসি, কিন্তু বালা কথা শুনতে লাগলে এটা উঠতে দেখা। আমরা অনেকে আছে ওয়াজ মাহফিল হয় এলাকায়, এ ওয়াজ মাহফিল শোনে করে শুইয়া শুইয়া, কিন্তু মাহফিলে এনে চিন্তা করে যদি আমি ভালো হয়ে দেখিয়া, বুঝতে পারছেন? এই কুদ্দুস আর মতলবের মতো অবস্থা হইব। আল্লামা রাজি ডাক দিয়া কয়, হে বাগিনা সুহাইল, চলো একদিন যে তোমার সময় দিবা, একদিন সময় আমি তোমারে ওযুটা কেমনে করে তোমার আমি শিখিয়ে দেই। এবার আল্লামা রাজি হযরত সাহাল রহমতুল্লাহ আলাইহি ওযুটা শিখাইছে। শিখাইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় কাটায়। কাটানোর পরে আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি কয়, ভাগিনা যেহেতু আমার চব্বিশ ঘন্টা সময় দিবা, চলো রাত্রে ঘুমানোর আগে আমরা আমার আল্লাহ তাআলার কাছে একটু নফল ইবাদত করি। আল্লামা সোহাল সাহাল রহমতুল্লাহ আলাইহি উনি নফল ইবাদত কইরা আমার আল্লাহ তাআলার কাছে যখন বসলেন, এবার আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি কয়, সাহাল, ও সাহাল, তুমি কি এখন ঘুমাইবা? বলে হ্যাঁ। বাগিনা নামাজ পড়েছো, তুমি ঘুমাইবা, ঘুমানোর আগে আরেকবার ওযু কইরা ঘুমাও। বলে মামা কেন? বলে ঘুমানোর আগে কেউ যদি ওযু কইরা ঘুমায়, ওই ব্যক্তি যদি ওই ঘুমের মধ্যে মারা যায় তার মরণটা শহীদের মরণ হইয়া যায়। আরেকটা জিনিস শিখলাম, ঘুমানোর আগে অজু করে ঘুমাইলে এ ঘুমে মারা গেলে শহীদের মরণ পাওয়া যায়, আর যদি মারা না যায় ওই বান্দারে রহমতের উনিশ জন ফেরেশতা ঘুমের ভিতরে পাহারা দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ওরে যাহার নামে পাগল আমি, তোমরা হতার দিওয়ানা, নবী ছাড়া কিছুই বুঝি না, আমরা নবী ছাড়া কিছুই বুঝি না। নবী কয় উম্মত, শুধু ওযু করে ঘুমানো নয়, কেউ যদি পারো প্রত্যেক দিন ঘুমানোর আগে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া ঘুমাও। ওই উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া ঘুমাইলে আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমের উনিশটা হরফের বরকতে উনিশ জন রহমতের ফেরেশতা তোমারে পাহারা দেওয়ার জন্য দাঁড় করে দেয়। মনোযোগ দিবেন, মনোযোগ। আল্লামা রাজি ওযু করলেন, ওযু করে ঘুমাইলেন। আল্লামা রাজি সম্পদের মালিক, আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি সম্পদের মালিক ঘুমাইছে। পরের দিন চব্বিশ ঘন্টা তো মামারে দিছে, পরের দিন থেকে নিজের মতো সম্পদের মায়ায় চলবে। সম্পদের মায়ায় চলার জন্য যখন চলে গেলেন, আল্লামা রাজি উনি চিন্তা করলেন, বাগিনারে তো এক রাত জোর করে আবাদত করাইলাম, বাগিনা যদি এখন আবাদত না করে আমার কাছে মনে বড় কষ্ট লাগবো। আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি উনি বাড়ির মধ্যে যাওয়ার পর আরে এমন এবাদত করাইয়া দিছে, এবার আর বাড়ির সম্পদের মায়াটা তার ভিতরে আর লাগে না। তার কাছে মনে হয় গত রাত্রে যে আবাদত করছি আবাদতটাই মনে হয় বালা ছিল, আমি এখন থেকে বেশি বেশি করে আবাদত করব। কিন্তু বলে না, আবাদত করলে সম্পদ কামাই করব কেমনে? এ চিন্তা কইরা ওই সাহাল গেছে ঘুমাইতে, দেখে রাত্রবেলা ঘুম আসে না। এবার চিন্তা হইল, মামা না বলছিল যদি অজু কইরা ঘুমায় শান্তিতে ঘুমাইতে পারে। এবার গেছে মামার কথা অনুযায়ী অজু করবার লাগা, অজু কইরা ঘুমাইছে। ঘুমের মধ্য থেকে হঠাৎ করে করে সেবর খাইয়া খাইয়া ওঠে, ঘুম থেকে ধুপ করে ওঠে। এটার কি বলেন আপনারা? হ্যাঁ, ফালদা ফালদা ওঠে। হ্যাঁ, ঘুম থেকে ফালদা ফালদা ওঠে। আমরা কুমিল্লার বাসায় কই সেবডা খাইয়া ওঠে। কি খাইয়া? সেবডা খাইয়া ওঠে। ঘুম থেকে ফাল দিয়া ফাল দিয়ে ওঠে, ঘুম ভাঙ্গা। ওই সাহাল একদিন না দুই দিন না সাত দিন একটানা এমন ভাবে ফালদা ফালদা ঘুম থেকে ওঠে। হযরতে সাহাল কয়, এই রোগের চিকিৎসা তো আর দুনিয়ার কোন কাছের কাছে নাই, এ রোগের চিকিৎসা আমারে যিনি অজু করানি শিখাইছে ওই ওস্তাদের কাছে যাওয়ান লাগবো। তাহলে ওই ওস্তাদ যিনি অজু করানি শিখাইছে, ভালো পথ শিখাইছে, ওনারে আমরা মুর্শিদ কই, ওনারে আমরা পীর কই। এজন্য আসে এক সুরে সুরে কই, ওরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার, বলেন মুর্শিদ আমার আছে প্রমাণ তাহার, মুর্শিদ আমার কলব। মুর্শিদ রূপে হইলে ফানা, কলবে হইবা দিবানা, মুর্শিদ রূপে হইলে পানা, জিকিরে হইবা দিওয়ানা, আল্লাহ রাসূল পাইবা সর্বদা।
হাই রে আল্লাহ রসুল পাইবা সর্বদাই। মুর্শিদ রে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে, মুর্শিদ রে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে, আল্লাহ নবীর প্রেমে থাকে সর্বদাই, আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার বলেন মুর্শিদ আমার তার আছে প্রমাণ তাহার মুর্শিদ আমার কলব বাজানো। আল্লাহর বান্দা আল্লামা রাজির কাছে যায় ডাক দিয়া কয়, মামা গো, ও মামা, আমি তো আজকে সাত দিন ঘুমাইতাম পারি না। মামা কই, তুই তো আমার কাছ থেকে গেছো সাত দিনই হয়। মামা কই, মনে হয় কামটা হয়ে গেছে গাড়ি। বাগিনা এতদিন সম্পদের লোভে আবাদত করছে না, আজকে বাগিনা ঘুমাইতেই পারে না। বাগিনা আচ্ছা কষে ঘটনাটা কি? আল্লামা সাহাল ডাক দিয়া কয়, মামা অন্য কোনো ঘটনা নয়, ঘটনা হইল আমি যখন ঘুমাই, আমি ঘুমানোর পরে স্বপ্ন দেখি কত সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। আমি একটা চৌকাঠের মধ্যে যায় যায় সুমা দেই। কি রে সুবহানাল্লাহ কন্যা দি? ঘুমানোর পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখা, ওই চৌকাঠের ভিতরে যায় সুমা দেয়। মামা শুধু সুমা দেয় না, আমি দেখি আমি এখানে দেয়া দেয়া সালাম মাথা দিয়ে সেজদা দিতাছি। মামা কই কাম সারছে। বাগিনা সাত দিনে অবস্থা, আরে তাইলে যদি আরো বেশি দিন হয় কি অবস্থা হইব? বাগিনা কামালিয়ত অর্জন করে ফালাইছে মাত্র একটা উজুর আমল দিয়া। কিসের আমল? অজুর আমল। কোন কিসের আমল? তো যারা ব্যবসা করেন, অটো চালান, সিএনজি চালান, রিক্সা চালান, চা দোকানদারি করেন, এখন থেকে এই আমল করবেন। যে কাজই করেন না কেন অজুটা ভাঙ্গা গেলে আগে অজু করবেন। কি করবেন? আগে অজু করবেন, দেখবেন বরকত পাইবেন। আমার নানা, নিজের নানা, আপন নানা মারা গেছে আজকে প্রায় তিন মাসের উপরে হয়ে যায়। উনি যে মারা গেছে, মারা যাওয়ার আগে উনি ছোট্ট একটা দোকানদারি করতেন। ওইখানে বৈশা উনি, কাস্টমার তো বেশি থাকতো না, ছোট দোকান তো, যতটুকু থাকতো উনি বৈশা বৈশা কোনো সময় কোরআন শরীফ পড়তেন, কোনো সময় নেয়ামুল কোরআন পড়তেন, কোনো সময় হাতে তসবি থাকতো। তো অনেক ফুটিয়ে দিয়ে হাতের আঙ্গুল ফুটিয়ে দিয়ে মাঝে মাঝে। আমি একদিন হুজুরে যখন বইয়া রয়েছে, আটকা হুজুরের রোম দিয়ে দোতলায় দে, এর উপর দিয়ে কে জানি ছোট ফোলা হয় না, এমন ঠুস পেরা ইটা মারছে। ঢিল মারাতে হুজুরে, আমি কইলাম হুজুর দেখছেন নি ফোলা হয়নি কি দুষ্টামি করতেছে না, বল খেলা পারেন দিয়ে ইটা মাইরা দিছে, তার লগে জানি কয়টা শয়তান আছে। হুজুর কয় তার লগে কোনো শয়তান নাই। আমি কই, হুজুর কি কয় না শয়তানি করে লগে শয়তান নাই? কো হুজুর না। হুজুর কয় না তার লগে শয়তান নাই। আমি কইলাম হুজুর কি লেগে শয়তান নাই? কো তেই তো আস্তা শয়তান।
তে ওই স্বাস্থ্য শয়তান। আমি বললাম হুজুর কেন? শয়তানের ফকার হলো তিনটা, কেউ কেউ বলছে দুইটা। বললাম হুজুর কেমনে? একটা হলো জিন শয়তান, একটা হলো খান্নাস শয়তান, একটা হলো ইনসান শয়তান। কয়টা হইছে? হ্যাঁ হ্যাঁ, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এন হইলো দুই প্রকার, আর একটা হলো খান্নাস। আমি কইলাম ও তোর হুজুর শয়তান কো? কো শয়তান মসজিদের দরজা, শয়তান মাহফিলের প্যান্ডেলের কাছে, শয়তান যেখানে মানুষের দান সৎকার করে এই জায়গা। কইলাম হুজুর কেন? কখনো এ জায়গার ভিতরে তো বালা মানুষ, তে তো মানুষের ইডা ইডি করে, মানুষের ঝগড়া লাগা দ্বন্দ্ব লাগা, তে তো এমনি শয়তান। ওই বালা জায়গার শয়তান দিয়ে দাঁড়ায় থাকে, বালাটা বাইরনের সময় এনে নিয়ে একটা ফিডা ফিডি লাগায় দ্বন্দ্ব। মসজিদের ভিতরে মাঝে মাঝে দেখবেন তবরুক দেওয়ানোর সময় সিন্নি বাটার সময় ঝগড়া লাগে না, ভিডা ভিডি ওরা দিয়া লাগে না, লাগে না? এ মাহফিলের ভিতরে দেখবেন না লাগিয়ে যায় না মাঝে মাঝে। এই কয়দিন আগে আমি আজমিরিগঞ্জ গেছিলাম এক জায়গার ভিতরে, আজানপুর নাম, এই এলাকার ভিতরে যাইয়া ওয়াজ করতেছি, একতে মাটামুটি দেখলাম যে মাথা ফাগরি টাগরি লাগানো, এ আইয়া পেছন দিয়ে দিয়ে আমার কানে কানে কর হুজুর জিকির করিন না, মিলাদ কিয়াম করিন না জানো। আমি কই তুমি কমিটি? কয় হুজুর আমি কমিটি। হই কমিটির ডাক দিয়ে করলাম, তো আমার কয় মিলাদ কিয়াম করতাম না, তারা কয় না না মেন থেকে। আমি ওয়াজের মাঝখান দিয়ে তারে কথা কইতাম না, দিতে ভাই এই বিষয়টা বাদ দেন। আমি কামনে চুপ থাকেন, এ চুপ থাকেন কইছি, তারা আবার ধরে লইল মানছে। এটা হইলো মানুষ শয়তানটা। এটা কোন শয়তানটা? তাহলে শয়তান কয় প্রকার? জোরে কন্যা কিরে? তাহলে এলাকার ভিতরে যেটা ঘরের কাজ্যা লাগা, ঝগড়া লাগা, দোকানে বইয়ে দেখবেন একজন আরেকজনের নামে শুধু শুধু সমালোচনা করতেছে, দেখবেন আছে না এমন আছে না? এরপরে মনে করেন বিচার করতে যাই একজনের টাকা খাইয়া যে ব্যক্তি জিতে তারা না জিতে, যেটা ঠগুন এটা জিতে দেয়, আছে না এমন শয়তান বেড়াইতেছে না? এরপরে দেখবেন যে ক্ষেতের লাইন কাটতে কাটতে এক একটা লাইলের কাটতে কাটতে এটা এক বিঘা বানাই লেছে, এমন আছে না শয়তান আছে না এলাকাত? দেখবেন মানুষের ওজনে কম দেয়, এমন শয়তান আছে না? এরপর রাস্তার ভিতরে মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, লুঙ্গিটা আলগি দিয়া তার মারে অমুকের মারে গালাগালি করে, আসেনি? এ আসেনি? ভিডিও শয়তান। এই শয়তানের কথা কইছিলাই? আচ্ছা ঠিক আছে।